আজকে এই প্রথম আমি এই রেসিপিটা শেয়ার করবো, দধি বানানো, মানে টক দই যেটা বলে ওই দই, আর টক দই দিয়ে এটা বানানো হয়। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের সবাই দোয়া। এই যে আমি দেখতেছেন সবগুলা ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিছি, চিনি লাগবো, আর আমি একটু টক দই যাতে একটু লবণ দেবো, আর আমি তো লবণ পাগলা একটা মেয়ে, তো বুঝেন একটু লবণ দেবো। আসলে অনেকে লবণ দেয় না, আমি দেখিনি কখনো, ওটা আমার দিই, আমি সবসময় বানাই, আমি বানানোর সময় আমি একটু লবণ দিই। লবণ দিলে কে জানি সবাই কেন লবণ দেয় না, বাট আমি দিই। আর এই টকগুলো আমি 3টা টক দই ব্যবহার করছি। এখানে আমার 3 কেজি দুধ ছিল, তো 3 কেজি দুধ আমি সেঁকে নিছি। সেঁকে 3 কেজির সাথে 2 কেজি প্লাস আরও দুধ পানি দিছি। অনেকে পানি না দিয়া এমনি, আমি অনেকবার বানাইছি পানি না দিয়া এমনিতেই দুধ দিয়েই বানাইছি, ওই দুধ দিয়েই হয়ে গেছে। বাট ওটা দুধটা একটু কম হয়, মানে পুরো 3 কেজি থাকে না। আর পানিটা দেওয়ার সুবিধা হয়েছে একটাই, যে আপনি যতটুকু দিবেন ততটুকুই থেকে যাবে, বা 3 কেজি দুধ দিবেন 3 কেজি থেকে যাবে। ওই 2 কেজি যে এক্সট্রা আপনি পানি দিচ্ছেন ওগুলো শুধু একটু জাল দিয়ে কমাইতে হবে, এটাই হোক। আচ্ছা যাই হোক, আমি টক দই দিছি। অনেকে বলে যে টক দই দিয়ে কিন্তু মানে দুধ হয় না, সরা বড়া হয় বা ভালো হয় না, মিষ্টি দুধ দেওয়া হয় আর কি, মিষ্টি দই দেওয়া হয়। বাজারে যে 20 টাকার দই এগুলো বিক্রি করে না, আমাদের এদিকে 20-25 টাকা। তা আমি কি করলাম, তো এই টক দই 3টা নিয়ে আসলাম। 3টার মধ্যে আমি 2টা ব্যবহার করছি, বেশি কম দিতে পারেন কোনো সমস্যা নেই, বেশি দিলে একটু বেশি ভালো। তো আমি এগুলো একটু সেকে নিছি, পানি বের হয়ে গেছে অনেকগুলো পানি, অনেকক্ষণ ধরে আগেই বের করে নিছি। পানিটা বের হয়ে ওটা থেকে টক পানি যেটা আছে ওইটা বের করে ফেলাই দিতে হবে, আর নাহলে কিন্তু ওইটা জমে না। আর এমনিতে টক দই সবাই বলে যে টক দই জমে না, মিষ্টি দইটা হলে বাজার মিষ্টি দইও বিক্রি করে, ওটা হয় জমে। তো আমি কি করলাম, চুলার মধ্যে এখানে গ্যাসের চুলা বা প্লাস আমি মাটি চুলায় করছিলাম, সবগুলো আমি মিক্সার করে এখানে গ্যাসের চুলার মধ্যে আমি ক্যারামেলসটা ব্যবহার করছিলাম। এই যে ক্যারামেলস, অনেকে কিন্তু ক্যারামেলস ব্যবহার করে যে এটা মানুষের বলে না, কালারটা এমনিতে চেঞ্জ হয়ে যায়, বাট আমি করছি আপনাদের সাথে শেয়ার, মানে আমি A to Z পর্যন্ত সবগুলো শেয়ার করছি। অনেকে কিন্তু এটা শেয়ার করতে চায় না। আর আমি তো এখানে দিয়ে অনেক জাল করে নিতেছি, মানে ক্যারামেলসটা একদম হয়ে গেছে। হয়ে নেওয়া যাওয়ার পরে আমি এই পাতিলে কিন্তু তার আগে আমি গুঁড়া দুধ যেটা, ওই গুঁড়া দুধটাও আমি ধরেন কি 200 গ্রামের মতো আমি দিয়ে দিছি, পরিমাণ মতো, যার যার মনের ইচ্ছা, যদি একটু বেশি গাঢ় করতে চায় কোনো সমস্যা নেই। আমি এখানে চিনিও দিয়ে দিছি পরিমাণ মতো, বাট আমার এখানে আমি মধ্যম টাইপের রাখছি, এত বেশি চিনিও দিই নাই, আবার এত বেশি ইয়েও দিই নাই। তো আমি এটা ভালো করে মিক্সার করে আমি এর মধ্যে দিয়ে দিছি, আমার দুধ যে জাল হয় ওইটার মধ্যে দিয়ে দিছি। আর আমি এটা সন্ধ্যার সময় করছি, তো অবশ্যই এটা রাত হয়ে গেছে করতে করতে অনেক। আর এই টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিতেছি। আর আমি একটা একরকম নিছি, আমি ফার্স্ট টাইম এতগুলো মানে দুধের দই করতেছি, এত আর কখনো হয় নাই। তো আমি তো প্রথমে আল্লাহ আল্লাহ করতেছি, আর আমার প্ল্যান ছিল যে আমার হোক না না হোক আমি কিন্তু আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবো। তো আমি কি করলাম, এটা আমি খোবা নিছি, এই যে ফার্স্টে খোবা দেখছেন, ওই খোবার মধ্যে আমি আরও অনেকবার করছি, আলহামদুলিল্লাহ হয়েছে। কিন্তু তার আগের বার করার পরে ওটা মিষ্টি দুধ, মিষ্টি বেশি দিয়ে ফেলছি, মিষ্টিটা হয় নাই। হওয়ার না হইতে তো আমি কি করছি, এখন আমি ছোট একটা ছিল মানে মাটির ইয়া, ওইটার মধ্যেও করছি, একটা ফাতিলে করছি। ফাতিল বলতাম আমাদের এদিকে এটা মনে হয় ডিস্কো পাতিল বলে নাকি, না সরি হান্ডি বলে মনে হয়, আমি সেও জানি না, এত কোন অঞ্চলে কি বলে জানি না এটা। তো এই হান্ডির মধ্যেও করছি, হান্ডির মধ্যে মানে এরকম সিলভারেও করতে পারবেন, কোনো সমস্যা নাই, বাট ওইটা যেন চুলার মধ্যে আর কখনো কিছু ব্যবহার না করা হয়। আমি এটার মধ্যে ব্যবহার করছি কিনা আমার কিন্তু শিওর নাই, এই জন্য আমি বেশি ভয় পাইছি যে হয় না না হয়, হয় না না হয়। হয়তোবা আমি তো চুলার মধ্যে হান্ডি বসাই নাই, হয়তোবা আমি এটার ভিতরে কিছু লইছি বা মেহমান আসছে আরে পোলাও বা কোরমা টোরমা কিছু নেওয়া হয়েছে, এই জিনিসগুলোই নেওয়া হয়েছে, চুলার মধ্যে তো অবশ্যই দিই নাই, এরকম টাইপের হয়েছিল। তো আমি কী করলাম, একটা হান্ডি নিছি, আর যেই টক দই আনছি না বাজার থেকে, ওরে একটা গ্লাস নিয়ে ওইখান থেকে ভালো করে ধুয়ে মুছে ওইখানেও একটা বসাইছি, মানে আমি সাইডটা টোটালি বসাইছি। তো আমি বসানোর পরে এখানে আমি কি করলাম, আর ওই যে আমার ক্যারামেলস আছে, ওই ক্যারামেলসগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে চুলার মধ্যে উপরে আমি দিয়ে দিছি। আমি যখন বাইরে চুলার মধ্যে ক্যারামেলসটা শুধু আমি ঘরে করছি, কারণ ওই কালিফা তেল আমি অ্যাড করতে, কালিফা তেল আমি একটু কম পছন্দ করি, মানে ধুইতে কষ্ট হয়, তো আমি কালিফা তেল এটা অ্যাড করি নাই, এখানে ক্যারামেলটা বানাইছি, তো আর কালিফা তেল অ্যাড হইব না। আর পাতিল আমার মানুষে দই বানাতে অনেক কিছু পাতিল টাতিল নষ্ট করে না, আমি এগুলা নষ্ট টষ্ট পছন্দ না। যাই হোক, আমি কি করলাম, এখানে অনেকক্ষণ নাড়াচাড়া করলাম, আর দইটা আমি উপর থেকে অনেক কমাই আনছি, মানে 3 কেজি ছিল, আমি 3 কেজি 3 কেজি থেকে একটু কম হয়েছে, তো 3 কেজিতে আমি পুরো কমাই আনছি। কমাই আনার পরে ক্যালামেন্স দিয়া বা একটু দইও দিছি, ওইখানে আমি ফেটানো একটু দই ভালো করে দিয়া ক্যালামেন্সের মধ্যে আমি ভালো করে ফেটাই দুধটা দই দিয়ে দিছি, দুধের গুঁড়ি দিয়ে দিছি, আবার সামান্য একটু লবণ চিনি যে টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিছি। দেওয়ার পরে ওইখান থেকে আমি কমাই নিয়ে আসছি নিচে, নিচে কমাই নিয়ে আসার পরে মানে একটা পাতিলে থেকে আরেকটা পাতিল ভালো করে মানে ঢালতেছি, ঢালার মধ্যে অনেকগুলো পড়ে গেছে। আফসোস, কত কষ্ট করছি, এত কষ্ট হয়েছে আমার এগুলা করতে, আর ফার্স্ট টাইম এতগুলা করতেছি, আর এত ছোট বয়সে আমার মাও তো কখনো এতগুলো করেনি, মানে এরকম টাইপের হয়ে গেছে আমার। তো জাস্ট আমি সবারই দেওয়ার জন্যই করছি। আমি আমার ক্যামেরাম্যানের দাদা দাদুরে দিমু, ওরা নানা নানুরে দিমু, আপুরে ভাইয়া করে যারা যিনি দুধ দিছে ওনারে দিমু, আমার বোনের দুই বোন কাছে আছে, দুই বোনের ইয়ারে দিমু, শ্বশুর শাশুড়ি করে দিমু, মানে এরকম টাইপের আমার প্ল্যান ছিল। তো আমি নিজে কিছু খামু আর ক্যামেরাম্যানকে কিছু খামু, এরকম টাইপের কিছু ছিল। তো আমি কি করছি, ভালো করে আপনারা তো ভিডিওতে দেখতে পারতেছেন, ভালো করে এই ডাল ছাঁকুনির ইয়া দিয়ে ভালো করে নাড়তেছিলাম নাড়তেছিলাম। আর একটা ঢাকা কয় আমাদের এখানে মনে হয় ঢাকেই হইব, আচ্ছা যাই হোক, এই ইয়া দিয়েও আমি ভালো করে ঢাকনা দিয়ে বানি ভালো করে নাড়ছি। আর একবারে এটা এরকম করছি, একবার ঢালছি একটার মধ্যে, আরেকবার ঢালছি আরেকটার মধ্যে, এরকম করে অনেকবার নাড়াচাড়া করতে করতে অনেক ইয়া করে ফেলছি, ফেনা করে ফেলছি। জাস্ট কথা হইতে হইতে ফেনা করতে হবে। আর আপনারা লাস্টে কিন্তু চেক করতে পারবেন যে আপনারা যখন করতেছেন তখন মিষ্টি কিরকম হয়েছে, মিষ্টি যেরকমই হোক না কেন আপনারা যেরকম চান ওরকমই। আমি কি করলাম, এগুলো আস্তে আস্তে আমি ওই ফাতিলগুলোর মধ্যে তো আমি দেখছেন আমি দই টক দই যেগুলো বাজার থেকে আনছি ওগুলো ভালো করে মানে চারিদিকে ফাতিলের মধ্যে মিক্সার করে নিছি যেন দইটা ভালো করে বসে। এটা কিন্তু জাস্ট এটা দিতেই হবে, দই দই মানে দুধের মধ্যেও দিতে হবে, এটার মধ্যেও দিতে হবে। দুধের মধ্যে না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু এটার মধ্যে ফাতিলে দিতেই হবে। জাস্ট এখানে আমি দিছি, দেওয়ার পরে আমি কি করলাম, এরকম আমি এই চারি পাতিলে ঢেলে নিছি। ঢেলে নেওয়ার পরে আমি আমার একদম এখন তো একটু গরম বেশি পড়ে, আমি কি করলাম, আমি যেখানে বসাইছি ওখানে খাতা বিছাই দিছি, মানে আমাদের ক্যাথা যেটারে কয়, আচ্ছা খাতা, এই খাতাটা আমি বিছাই দিছি। ক্যাথা আপনারা যেই গরম কিছু বিছাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওইখানে আমি আস্তে কি করলাম, এটার ভিতরে একটা পলিথিন ফাঁসাই দিছি। আর দইটা থাকতে হবে, মানে দুধটা থাকতে হবে, যখন দুধটা বসাইবেন তখন থাকতে হবে একদম আঙ্গুল ঢোকানোর মতো এরকম গরম, মানে সহ্য করার মতো একটু গরম, ওরকম হাই হিটে গরমও থাকতে পারবো না, আর একদম লো হিটেও থাকতে পারবো না। এরকম গরমে আপনারা কি করবেন, একটা কাগজ দিয়ে ভাঁধলাম, আমি আগে আগে কাগজ দিয়ে ভাঁধতাম, মানে আমার কাগজে লেখা পড়া করতাম, ওই কাগজ দিয়ে ভাঁইন্দা তারপরে উপরে একটা সুতি দিয়ে ভাঁধি দিতাম, মানে শক্ত করে যেন ওটার ইয়েটা না আসে, বাইরের হাওয়া বাতাস না ঢুকে, এরকম টাইপের হতো। আর এবার আমি কি করলাম, একটা পলিথিন সুন্দর করে কেটে সুন্দর করে এটা পলিথিনে ভালো করে ইয়ে করে দিছি। ভালো করে দেওয়ার পরে আমি কিন্তু ফার্স্টে এখানে এই ক্যাথাটা উপর দিয়ে দিয়ে দিছি। কাঁথা দেওয়ার পরে আমি এখানে আমার একটা ছোট একটু কম্বল ছিল, ওই কম্বলটাও দিয়ে দিছি, মানে গরমে থাকতে হবে জাস্ট এই কথা। পরবর্তীতে আমি একটা আমার বালিশও দিয়ে দিছি, উপর দিয়ে চাপ দিয়ে দিছি। পরে সকালে উঠে আমি নামাজ পড়তে উঠে আমি দেখছিলাম যে আলহামদুলিল্লাহ হয়ে গেছে সবগুলো। আমি তো ভয় পাইছিলাম, বাট এত সুন্দর করে হয়ে গেছে আমি ভাবতে পারি না। তো সবগুলো সুন্দর করে হয়ে গেছে। এই যে আমি যেরকম চাইছি ওরকমই। মিষ্টি দই দিয়া করলে একটাই সমস্যা, একদম জাস্ট পাতিলের সাথে মিশে থাকতে হয়, একদম বেশি গাঢ় হয়ে যায়, ওই গাঢ়টা আমার বেশি ভালো লাগে না। আর এই টক দই দিয়ে করলে এরকম হয়, অনেকে টক দই করলে ভরসে না, তো আপনারা চাইলে মিষ্টি দই দিয়ে করতে পারেন। আর এমনিতে আমরা নর্মালি ফ্রিজে রাখলে এটা এমনি বড় মানে একদম লেগেই থাকবে।